সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যের কি গতি?
আপনার রাজ্যে তো অনেক অভাব,
আমার রাজ্যে কিসের এত অভাব?
খাদ্যের অভাব।
খাদ্যের অভাব তো থাকবেই, তোমাদের যে চুরির স্বভাব।
আমাকে বাঁচান মহারাজ।
তুমি কে? একই হরিদাস পাল, তোর একই হাল, হাতে দেখি ডাল পাল।
আমার সব শেষ দাদা বাবু।
কি হয়েছে তোর?
গত হয়েছে দাদা বাবু।
তোর দাদা বাবু আর নেই?
আজ্ঞে মহারাজ।
সকালবেলা আমার ফার্মে তোর দাদা বাবু কিনা দেখলাম। কি চাস তুই?
দাদা বাবুর চাঁদের জন্য কিছু খাদ্য চাই।
হবে তোকে কি দেওয়া যায়? সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
ওর দাদা বাবুকে ডাকো, ওকে বন্দি করো।
মহারাজ, এই তো হরিদাস পালের ভাই।
আজ্ঞে মহারাজ, আমার কি ভুল হয়েছে মহারাজ?
তোমার সংসারে কি অভাব? তার জন্য তোমার ভাইয়ের এই দুঃস্বভাব। সে আমার কাছে এসে তোমার খাদ্যের জন্য খাদ্য চায়। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
কাল সূর্যোদয়ের আগে হরির নিচতলার গর্দান কেটে ফেলা হোক।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?